বন্ধুরা, রোজ সকালে এই ছোট একটি উপায় করে দেখো, এটি তোমাদের ত্বককে দিনে দিনে ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। খুবই সহজ, খুব ছোট একটা খুব সুন্দর উপায় হচ্ছে, যদি দেখো বয়সের ছোপ পড়ে গেছে, খুব স্কিন কুঁচকে গেছে, স্কিনে রিঙ্কলস পড়ে যাচ্ছে, কিংবা মেছেতার দাগ হচ্ছে, মুখে কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে গেছে, কিংবা জেদি ময়লা জমে গেছে, অথবা মুখ তেল তেলে হয়ে থাকে, ব্রণ, অ্যাকনি, পিম্পলস হচ্ছে, এই সমস্ত কিছুকে দূর করে দিয়ে দিনে দিনে স্কিন এরকমই গ্লোয়িং আর ফর্সা করে দেবে এই ছোট উপায়টি। কি করতে হবে, তোমরা এটা রোজ করতে পারো, কোনো অসুবিধে নেই, এতে স্কিন কিন্তু খুব ভালো থাকবে। দেখো, সবার প্রথমে হাফ চামচ অ্যালোভেরা জেল নেবে, ওর মধ্যে হাফ চামচ নারকোল তেল মেশাবে। অ্যালোভেরা আর নারকোল তেল দুটো মিক্স করে স্কিনে লাগালে স্কিনের রিঙ্কলস দূর করে, স্কিনকে টান টান করে দেয়, স্কিনে বয়সের ছোপ দূর করে এবং দাগ ছোপ হালকা করে। এরপর পছন্দের যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারো হাফ চামচ। তো ভালো করে নারকোল তেল আর অ্যালোভেরাটা মিক্স করে হাফ চামচ যে কোনো শ্যাম্পু এখানে নিয়ে নিতে পারো তোমরা, যেই শ্যাম্পুই ব্যবহার করে থাকো। আর যদি শ্যাম্পু না থাকে, কোনো ফেস ওয়াশ যদি ব্যবহার করো, তাহলে সেই ফেস ওয়াশও হাফ চামচ এখানে মেশাতে পারো। ভালো করে এই তিনটে জিনিসকে মেশাবার পরে এইটা সারা মুখে আগে ভালো করে লাগিয়ে নেবে। সারা মুখে খুব ভালো করে এটাকে আগে একটা লেয়ার লাগাতে হবে আমাদের। তো এইভাবে লাগা লাগিয়ে নেবে। আর হ্যাঁ, যদি ঘাড়ে গলায়ও যদি ময়লা দাগ হয়ে গেছে, তাহলে তোমরা ঘাড়ে অথবা গলায়ও লাগিয়ে ঘাড়ে গলার গলার ময়লাও কিন্তু তুলে পরিষ্কার করতে পারো। এবং অনেকের দেখবে বগলে কালো দাগ থাকে কিংবা হাঁটু কোনোই আছে, হাঁটু কোনোই বগলের কালো দাগ দূর করার জন্য এটিকে লাগিয়ে পাঁচ সাত মিনিট যদি রেখে দাও, দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে এইরকমভাবে এটাকে ঘষবে। এতে কি হবে, দাগ হালকা হয়ে যাবে এবং নোংরা ময়লাগুলো ফুলে ফেপে উঠে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ ভালো করে এটা ম্যাসাজ করবে। ম্যাসাজ করার ফলে যে পোর্সের মধ্যে যে নোংরাগুলো ঢুকে থাকে, সত্যি এটা ডিপলি ক্লিন করে দেয় একদম। আর যদি এটা রোজ করা সম্ভব না হয়, অন্তত একদিন অথবা দুদিন ছাড়া ছাড়াও তোমরা এই উপায়টি করতে পারো। সকালে অথবা দুপুরে রান্নাঘরে রান্নাঘরের কাজ করার পরে কিংবা বাইরে গেছো, বাইরে থেকে এসছো, তখনও তোমরা এটা করতে পারো। সত্যি স্কিনকে ডিপলি ক্লিন করে। এরপরে মুখটা ভিজে টাওয়াল দিয়ে ভালো করে মুছে তারপরে জল দিয়ে মুখটা ধুয়ে আসবে। এইটা হয়ে গেল ফার্স্ট স্টেপ, যেটা আমাদের ক্লিন করে দিল। তো দেখো, মুখটা জল দিয়ে ধুয়ে আসার পরে শুধু দেখছো কতটা স্কিনটা গ্লো করছে, কি সুন্দর। কিন্তু এটা শুধু ফেস ওয়াশ অথবা সাবান মাখলে এই গ্লোটা আসে না। এরপরে এক চামচ অ্যালোভেরা জেল নেবে, তার মধ্যে আমি এখানে জনসন বেবি অয়েল মেশাচ্ছি। যদি তোমাদের কাছে জনসন বেবি অয়েল না থাকে, সেই ক্ষেত্রে তোমরা নারকোল তেল মেশাবে অথবা আমন্ড অয়েল অথবা অলিভ অয়েল, যে কোনো একটা অয়েল এখানে হাফ চামচ মিশিয়ে নেবে অ্যালোভেরা জেলের সাথে। ভালো করে এটাকে মিক্স করবে। খুব ভালো করে মিশিয়ে নেবার পরে এইটা আমাদের স্কিনে লাগাতে হবে। তো দেখো আমি আরেকটু অয়েল দিচ্ছি, যেহেতু আমার স্কিনটা একটু ড্রাই আছে সেই কারণে আমি আরেকটু অয়েল এর মধ্যে দিলাম, প্রায় এক চামচ তেল আর হাফ চামচ অ্যালোভেরা জেল দিয়ে। এবার আমি এটা সারা মুখে লাগাবো। ইভেন আমি আমার চোখের তলায়ও দেবো, যেহেতু চোখের তলায় কোনো রকমের ভাঁজ অথবা কালি যদি থাকে তাহলে সেটিও পরিষ্কার হয়ে যেতে সাহায্য করবে। সারা মুখে ভালো করে এটি লাগিয়ে নিতে হবে আর তারপরে অন্তত পাঁচ থেকে সাত মিনিট এটা মুখে লাগিয়েই রাখতে হবে। এটা স্কিনে দুর্দান্ত গ্লো এনে দেয়। সেকেন্ড স্টেপটা করলে অসম্ভব সুন্দর স্কিন টান টান হয়ে যায় আর স্কিনে বেশ সুন্দর কিন্তু গ্লো আসে। দেখো এটা পাঁচ সাত মিনিট আমি মুখে এইভাবেই রেখে দেবো। এরপরে আমি আরও ডিপলি ক্লিন করব, তবে তার আগে আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটা দিয়ে আমি একটু মাসাজ করে নেব, তাতে আমার স্কিনে আরও সুন্দর কিন্তু গ্লো চলে আসবে। তো এইটা দিয়ে আমি মাসাজ করে নিচ্ছি এইভাবে টেনে টেনে আপওয়ার্ড মোশনে। এই আগারোর ফেসিয়াল স্ক্রাবারটায় চারটে মোড আছে, cleaning mode, lifting mode, ion plus and ion minus mode. স্কিনে যাই লাগাচ্ছ এটা দিয়ে একটু মাসাজ করলে স্কিনে ডিপলি যায়, এটা ভাইব্রেট করে আর আলট্রাসনিক এর যে ভাইব্রেশনটা এটা স্কিনে কিন্তু খুব সুন্দর এফেক্ট দেয়। যেটা যদি এটা না থাকে হাত দিয়ে ভালো করে মাসাজ করে নেবে, হাত দিয়ে ভালো করে মাসাজ কিছুক্ষণ করে নেবে এটাকে। তারপরে আবার দেখো আমি এই আগারোর ফেসিয়াল স্ক্রাবারটা নিয়ে এবার ক্লিনিং মোডটা অন করে নিয়েছি, নিয়ে এইবার এইটা আমি মুখ থেকে তুলে ফেলবো। আর এইভাবে আমি দেখো এটা ক্লিনিং মোড অন করে এটা মুখ থেকে তুলে নিচ্ছি। আর এর ফলে যত ব্ল্যাক হেড হোয়াইট হেডস আছে না সেগুলোও পরিষ্কার করা খুব সুবিধা হয়, ডেড স্কিন খুব সুন্দরভাবে উঠে পরিষ্কার হয়ে যায় আর পোর্সগুলো খুব ভালো মতন ক্লিন হয়ে যায়। তো এইভাবে দেখবে অনেক সময় মুখে যে সাদা সাদা ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি ফুসকুড়ি মতন থাকে সেগুলো পরিষ্কার হয়ে স্কিনকে খুব স্মুথ করে দিতে হেল্প করে এটা। তো এটা দিয়ে আমি যে প্যাকটা লাগিয়েছিলাম সেটা আমি সম্পূর্ণভাবে তুলে নিলাম। তবে যাদের কাছে এটা নেই তারা কি করবে, তারা তোমরা টাওয়াল দিয়ে মুখটা মুছে ফেলবে। তো দেখো কত সমস্ত নোংরা ময়লা ডেড স্কিন তুলে পরিষ্কার করে দিয়েছে, ডিপলি ক্লিন করে দিয়েছে। এবার একটি ভিজে টাওয়াল দিয়ে ভালো করে মুখটা আমাদের মুছে ফেলতে হবে। চাইলে একটু জল দিয়েও মুখটা ধুয়ে ফেলতে পারো। আর এরপরে মুখে একটুখানি যে কোনো হালকা করে ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো। আর হ্যাঁ, দিনের বেলা কোথাও বেরোবার আগে এই উপায়টা যদি করে ফেলো তারপর তোমরা মেকআপও করতে পারো। সারা দিন স্কিন কিন্তু খুব সফট গ্লোয়িং থাকবে, কোনো বেশি মেকআপেরও দরকার লাগবে না, হালকা ময়শ্চারাইজার লাগিয়েই বেরিয়ে যেতে পারবে তোমরা। এত সুন্দর স্কিনকে ক্লিন করে দেয়। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।